আপু ওখানে যায় কিভাবে এই পাশে খাবারগুলো সব খুলে রেখেছেন কেন এটা স্যার স্যার এইভাবে তো সবগুলো আমরা খোলা দেখতে পাচ্ছি রান্না করেন কোথায় চলেন ফ্রিজগুলো একটু খোলেন দুটার একটা তো কিছু নাই এই মাল সব নতুন নতুন

এই ম্যানেজ নিজে নিয়ে এগুলো ফ্রিজে কেন এগুলো গতকালকের জিনিস তো থাকার কথা না আপনার হোটেলে খাবারের হোটেল যেহেতু এর কি ব্যাখ্যা আছে আপনার কাছে ওইটা এগুলো সরিয়ে ফেলছে এটা এটা নিচে কি দেখলাম যে এই তুমি একটু কাজ এটা একটু উঠাও তো ওই ওইটা কি পলিথিনে ওইটা কি উঠাও ম্যানেজার সাহেব উঠান ওইটা ওইটা একটু বের করেন ওইটা কাঁচা মাছ না না উপরেরটা উপরেরটা

বাদ দিয়েছেন বা বাদ দিলে থাকবে বাদ দিলে থাকবে ডাস্টবিনে আর আজকে তো থাকার কথা না এখন বেলা বাজে এগারোটা এটা গতকালকের হলে এটা তো চলে যাবে ডাস্টবিনে আপনি এটা আমাকে উল্টাপাল্টা বোঝাচ্ছেন কেন তারপর ওই যে বাসি খাবারগুলো রেখে দিয়েছেন এগুলো আপনার উদ্দেশ্য তো অন্যরকম তাহলে এটা যদি গতকালকের হয় আপনি হোটেল ক্লোজ করবেন এগুলো চলে যাবে আজকে সব ফ্রেশ জিনিস আসবে আপনার এখানে রেখেছেন এটা তো আজকের সাথে আপনি নতুনের সাথে পুরাতনটা মিশিয়ে সার্ভ করবেন হোটেলে এটা আপনি বাসায় রাখতে পারেন হোটেলে এগুলো থাকবে না হোটেল মানুষ নগদ টাকা দিয়ে খাবে টাটকা জিনিস ফ্রেশ জিনিস খাবে খাওয়ার সময় তো আপনি কাস্টমারকে বলবেন না যে এই তিন পিস গতকালকে ছিল আমি এটা করেছি বলেন কখনো এইটাই আমি আর এখানে যে কাপড় চোপড় ধুলিয়ে রেখেছেন কেন এটা না তো রাখা যাবে না নিরাপদ খাদ্য আইনে এগুলো নির্দিষ্ট করে বলা আছে খাবারের পরিবেশে আপনি ওই যে নিচে যেরকম রেখেছেন টিপটপ পরিষ্কার পরিচ্ছন্ন এই যে খাবার এখানেও এখানেও চাকরি হবে আমি তো সেটা পেলাম না মোটেও সন্তোষজনক না এই যে আপনি এই যে এটা তো খাবারগুলো নিয়ে আসেন এটা নিয়ে আসেন খাবারগুলো নিয়ে আসেন প্রমাণ আমরা পেলাম হ্যাঁ আপনাদের তিন চারটা অপরাধ আমি বলে দিই এক ফ্রিজে বাসি খাবার রেখেছেন দুই নাম্বার আপনার বাবুর্থীর অস্বাস্থ্যকর নোংরা হাত আমরা হাতে নাতে পেয়েছি তারপরে এই যে এই স্যাঁত পরিবেশ কোনোটাই একটা হোটেলের জন্য প্রযোজ্য না আপনি স্বীকার করছেন যে হয়েছে ভবিষ্যতে কাজটি করবেন না আপনাকে সতর্ক করে আজকে পনেরো হাজার টাকা জরিমানা আরোপ করা হলো জরিমানাটা পরিশোধ করবেন